আমার ঘরে সেই ছোট্ট চিকু পিকু কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। আগে এই হ্যান্ড ফিডিংটা খাওয়াচ্ছিলাম, আজ থেকে শুরু করলাম এই হ্যান্ড ফিডিংটা। প্রথমে আমি কিন্তু উষ্ণ গরম জল করে নিচ্ছি, তার মধ্যে যেমন পাখি খাবে সেই পরিমাণে আমি কিন্তু খাবারটা নিয়ে ভালো করে গুলে নেব। একদম পাতলাও হবে না, আবার একদম মোটাও হবে না। ছোট পাখি বলো আর বড় পাখি বলো, এই হ্যান্ড ফিডিংটা কিন্তু সকল পাখিরাই খেতে পারে। বড় পাখিদের জন্য আমরা যখন তাদের জন্য শাক সবজি ফল কেটে দিই, সেই ফলে হালকা মাখিয়ে দিতে পারি। তাছাড়াও আমার ঘরে যে সানমুন আছে তারা কিন্তু এই লিকুইডভাবেও খেতে পছন্দ করে। ছোট্ট চিকু পিকু তো খাই, কিন্তু তার সাথে যখনই আমাকে হ্যান্ড ফিডিং গুলতে দেখে তখনই কিন্তু আমার ঘরে যে বড় পাখিগুলো রয়েছে সানমুন, তারা কিন্তু দৌড়ে চলে আসে খাবারের জন্য। এই দেখো হাজির হয়ে গেছে, এখনও গোলা কমপ্লিট হয়নি, সে কিন্তু খেতে শুরু করে দিয়েছে। আর এই মুন কিন্তু এই হ্যান্ড ফিডিং খাবার ভীষণ পছন্দ করে, সে চামচ ধরে ঢক ঢক করে কিন্তু খেয়ে নেয়। এতে করে কিন্তু কোনো অসুবিধাই হয় না, ওদের ভালো লাগে খেতে, তাই ওরা মন ভরে কিন্তু খায়। এই হ্যান্ড ফিডিংগুলো আমি আমার ঘরের এই চিকু পিকুকে কিন্তু দিনে তিন বেলা খাওয়াচ্ছি। আমি এখনও ওদেরকে ফল শাকসবজি খেতে দিই না, ছোট্ট আছে, একটু বড় হলেই আমি কিন্তু ওদেরকে ফল শাকসবজি খাওয়াতে শুরু করব। আমার ঘরের সমস্ত পাখিগুলো কিন্তু সজিনার শাক খেতে ভীষণ পছন্দ করে। প্রত্যেক দিন কিন্তু ওরা এই সজিনার শাকটা খেয়ে থাকে। চিকু পিকুর মা বাবা ভীষণ পছন্দ করে এই শাকটা, এটা ওদের জন্য ভীষণ উপকারী একটা শাক কিন্তু। যাদের ঘরে পাখি আছে তারা প্রত্যেকেই কিন্তু প্রতিদিন অথবা সপ্তাহে একদিন এই সজিনার শাকটা কিন্তু ওদেরকে ডাল সমেতই দেবে। এই ডালটাও ওরা ভীষণ পছন্দ করে কুটকুট করে কামড়াতে থাকে, কিন্তু ওদের জন্য উপকারী।